আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে সম্পূর্ণ ভিডিওটাই থাকবে এসএসসি 2026 পরীক্ষার্থীদের নিয়ে, অর্থাৎ তোমরা যারা এবছর ক্লাস 9-এ আছো আর কিছুদিন পর ক্লাস 10 উঠবা। তোমরা সবাই জানো যে তোমাদের কারিকুলাম চেঞ্জ হয়েছে এবং আবারও সেই এসএসসি পরীক্ষা আবার শুরু হবে। তো তোমরা কিন্তু এসএসসি পরীক্ষাটা তোমরা হচ্ছে 2026 সালে দিবা। তো এজন্য তোমাদের ব্যাচটা হচ্ছে কিন্তু এসএসসি 2026 ব্যাচ। তো আজকে আমি শুরুতে যে কথাটা বলবো সেটা হলো, যেহেতু আজকে তোমাদের হচ্ছে অনলাইন প্রাইভেট ব্যাচ এসএসসি 2026 নিয়ে আলোচনা করব, তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং আপনারা যারা গার্জিয়ানরা দেখতেছেন তাদেরকেও বলবো পুরো ভিডিওটা যেন মনোযোগ সহকারে দেখেন। দেখো, তোমাদের যে বিষয়টা সেটা হলো তোমরা কিন্তু ক্লাস 9-এ এক ধরনের পড়াশোনা করে আসছো এবং ক্লাস 10-এ কিন্তু হচ্ছে তোমাদের পড়াশোনাটা আবার ভিন্ন ক্যাটাগরির, কারণ তোমাদের 9-এ কিন্তু হচ্ছে সায়েন্স আর্টস কমার্স বলতে কিছু ছিল না। যেহেতু তোমাদের কারিকুলাম পরিবর্তন হচ্ছে, তার মানে হচ্ছে ক্লাস 10-এ কিন্তু আবার তোমাদের সায়েন্স আর্টস কমার্স চলে আসবে এবং এখানে কিছু কিছু স্টুডেন্ট সায়েন্স নেবে, কেউ হচ্ছে কমার্স নেবে, কেউ হচ্ছে আর্টস নেবে। কিন্তু তুমি এখন যে প্যাটার্নে পড়াশোনা করছো 9-এ, 10-এ কিন্তু সম্পূর্ণটা ভিন্ন। সো একটা বছরে তুমি পড়াশোনা করে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করাটা তোমাদের জন্য খুবই একটা কষ্টকর বিষয় এবং তো এই যে তোমাদের একটা ঝামেলা, এটা আসলে তোমাদের জন্য অনাকাঙ্ক্ষিতই বলা যায়, কারণ এটার জন্য কেউই আসলে প্রস্তুত ছিল না তোমরা, ঠিক আছে? তো তার ভিতরেও তোমাদের হচ্ছে কি একটা ভালো রেজাল্ট করার প্রত্যেকেরই স্বপ্ন থাকবে এবং সবাই ইচ্ছা করবা একটা ভালো রেজাল্ট করার, কারণ দিন শেষে তোমার ভালো রেজাল্টটা তোমার সামনে যে পড়াশোনার ধাপগুলো আছে সেগুলোকে অনেক অংশে এগিয়ে নিয়ে যাবে, তাই না? তো এরই ধারাবাহিকতার জন্য বা হচ্ছে এরকম চিন্তা ভাবনা থেকে কিন্তু আমি প্রতি বছরের ন্যায়, অর্থাৎ প্রতি বছরই কিন্তু হচ্ছে তোমার এসএসসির যে ক্যান্ডিডেট থাকে তাদের নিয়ে অনলাইন প্রাইভেট ব্যাচ চালু করে থাকি। তো তারই ধারাবাহিকতা হচ্ছে অনলাইন প্রাইভেট ব্যাচ এসএসসি 2026 চালু হবে। সেটা হচ্ছে ক্লাসটা শুরু হবে তোমাদের আগামী যে 10 তারিখ আছে জানুয়ারি মাসের, অর্থাৎ এসএসসি সরি তোমার হচ্ছে 2025 সালে যে জানুয়ারি মাসের 10 তারিখ, তখন থেকে কিন্তু তোমাদের হচ্ছে প্রাইভেট ব্যাচটা চালু হবে। তো এরই আগে আমি চাচ্ছি তোমরা যারা যারা আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক আছো তারা যেন ফ্রি রেজিস্ট্রেশনটা এখন থেকেই করে রাখো। এজন্যই তোমাদের হচ্ছে এই অ্যানাউন্সমেন্টটা দেওয়া বা তোমাদের এই বার্তাটা জানিয়ে দেওয়া। সো আজকে বিষয়বস্তু হবে কিভাবে তোমরা হচ্ছে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য ফ্রি রেজিস্ট্রেশনটা করে রাখবা। ফ্রি রেজিস্ট্রেশন করতে হলে তোমাদের আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমাদের হচ্ছে যে রেজিস্ট্রেশন ফর্ম তোমার হচ্ছে লিঙ্কটা আছে সেটা দিয়ে রাখবো এবং যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে আমি পিন কমেন্ট করে দিব, যেখানে হচ্ছে তোমাদের ফর্মের লিঙ্কটা হচ্ছে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ঢুকলে তোমরা একটা ফর্ম পেয়ে যাবা, সেখানে হচ্ছে তোমাদের নাম, তোমাদের ঠিকানা, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমাদের ফোন নাম্বার, এগুলো দেওয়ার পরে তুমি সামনে কোন গ্রুপটা নিতে ইচ্ছুক আছো, সায়েন্স, আর্টস, কমার্স, ঠিক আছে, সেই গ্রুপের যে কোনো একটা তুমি হচ্ছে ওখানে ইনপুট করে দিয়ে তোমার হচ্ছে জাস্ট ফর্মটা সাবমিট করলেই কিন্তু জমা হয়ে যাবে। আমার এটা হচ্ছে একদম ফ্রি রেজিস্ট্রেশন। পরবর্তীতে তোমাদের সাথে কথা বলে কে কোন গ্রুপে পড়তে চাচ্ছ, কোন কোন সাবজেক্ট পড়তে চাচ্ছ, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং সে বিষয়ে ভিডিও দেওয়া হবে এবং আমার সাথে তো সরাসরি তোমাদের যোগাযোগ হবেই। তো এখানে কিন্তু তোমরা সবাই যারা এসএসসি 25 আছে তারা কিন্তু জানে যে আমি প্রত্যেকটা সাবজেক্টের পারপাস খুব কম ফি ধরে থাকি। আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট পারপাস মাত্র 100 টাকা ফি ধরে থাকি, মাসিক ফি। আমি এখানে কোনো কোর্স আকারে পড়াই না। প্রতি মাসে তুমি একটা সাবজেক্টের পিছনে তুমি 100 টাকা ফি জমা দিবা এবং তুমি হচ্ছে প্রাইভেট আকারে এটা হচ্ছে তুমি পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারবা, ঠিক আছে? তো এটা একদম যারা লিচু লেভেলের স্টুডেন্ট আছে, অর্থাৎ লো সোসাইটির, আমরা ভাগ করে থাকি কিন্তু হাই সোসাইটি, মিডল ক্লাস এবং লো ক্লাস, তাই না? অর্থাৎ ধনী, মধ্যবিত্ত এবং হচ্ছে গরিব, অর্থাৎ সকল স্তরের স্টুডেন্ট যাতে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারে সেজন্যই কিন্তু আমি হচ্ছে ফি টাকাটা খুব কম ধরে থাকি। তোমাদের গ্রুপ ভাগ করা হবে ওখানে, তোমাদের জেনারেল যে সাবজেক্টগুলো কমন থাকে, ইংরেজি, গণিত, তারপর হচ্ছে ইংরেজি দ্বিতীয়, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ বা বিজ্ঞান থাকে, ইসলাম, এগুলো নিয়ে আলাদা দুইটা গ্রুপ হবে এবং হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স নিয়ে তিনটা গ্রুপ হবে, ঠিক আছে? তো ওভারঅল দেখা যাবে 5টা গ্রুপ হতে পারে এবং সেই 5টা গ্রুপে আলাদা আলাদা সময় তোমাদের হচ্ছে ক্লাসগুলো লাইভে করানো হবে এবং প্রত্যেকটা ক্লাসের হচ্ছে লাইভ ক্লাস আবার তোমার হচ্ছে রেকর্ড করে গ্রুপে দেওয়া থাকবে, ঠিক আছে? সো তোমরা এ বিষয়ে আরও বিস্তারিত ভিডিও পাবা, কিন্তু আজকে হচ্ছে আমি যে জিনিসটা অ্যানাউন্স করতে চাচ্ছি সেটা হলো তোমরা কিভাবে হচ্ছে ফ্রি রেজিস্ট্রেশনটা করে রাখবা, যাতে করে তুমি 10 তারিখ যদি ক্লাস শুরু হয় আমাদের, যেন 10 তারিখ থেকেই তুমি তোমার পড়াশোনাটা স্টার্ট করতে পারো আমাদের সাথে তাল মিলিয়ে, সেজন্যই কিন্তু তোমাদের অ্যানাউন্সমেন্টটা করা। এবং এজন্য তোমাকে অবশ্যই আমি যেটা বলবো, তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবা, সেখানে হচ্ছে গেলেই কিন্তু হচ্ছে ফর্মের লিঙ্কটা পেয়ে যাবা, অথবা তোমরা হচ্ছে কমেন্টে যদি ঢোকো, প্রথম কমেন্টেই হচ্ছে তোমাদের ফর্ম পূরণের যে লিঙ্কটা সেটা পেয়ে যাবে এবং ওই লিঙ্কে ঢুকলেই তোমরা একটা ফর্ম পেয়ে যাবে। ফর্মে যা যা ওখানে চাওয়া হয়েছে, যেটা বললাম, তোমার নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং হচ্ছে কোন গ্রুপে তুমি সামনে ভর্তি হতে ইচ্ছুক সেই গ্রুপটা জাস্ট ওখানে করে দিবা। তারপর হচ্ছে ফর্মটা সাবমিট করলে কিন্তু জমা হয়ে যাবে। তো তোমরা দ্রুত হচ্ছে ফ্রি রেজিস্ট্রেশনটা করে ফেলো, দ্রুত ফর্ম পূরণ করে, যাতে করে তোমরা হচ্ছে শুরুর দিক থেকেই ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে পারো এবং নিজেদের জায়গাগুলোকে ইমপ্রুভ করতে পারো, ঠিক আছে? কারণ যেহেতু তোমাদের সময় কম, একটা বছর সময় পাচ্ছ এবং সেই সময়ের ভিতরে মানে সময়ের ভিতরে তোমাদের হচ্ছে একটা গোছালো প্রস্তুতি কিন্তু নিতে হবে। আর সেই গোছালো প্রস্তুতির জন্য একটা সুন্দর গাইডলাইন দরকার, একটা সুন্দর হচ্ছে তোমার হচ্ছে শেখার মাধ্যম দরকার, হ্যাঁ, এবং একটা সাপোর্ট দরকার। তো এই সবগুলো জিনিসই কিন্তু তোমরা আমার থেকে পাবা, কারণ আমি সবসময় চেষ্টা করি স্টুডেন্টদের সাথে মেশার, স্টুডেন্টদের সাথে সবসময় হচ্ছে কমিউনিকেশন রাখার এবং তোমাদের যে কোনো সমস্যা আমার সাথে পার্সোনালি সবসময় যোগাযোগ রাখতে পারবা, যার জন্য হচ্ছে তোমাদের যে কোনো সমস্যা কিন্তু আমি পাশে থাকবো, এটা একদম তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত। সো এই সুযোগগুলো যাতে মিস না হয়, সো এজন্য তোমাদের সকলকে বলবো দ্রুত হচ্ছে তোমার ফর্মের লিঙ্কে ঢুকে ফর্মটা পূরণ করে তোমাদের ফ্রি রেজিস্ট্রেশনটা সম্পন্ন করো এবং তোমাদের ইনশাল্লাহ 10 তারিখ থেকে জানুয়ারি 2025 সালে তোমার হচ্ছে 10 তারিখ থেকে ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করে দিব। সবাই ভালো থাকো এবং বিষয়টা তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে জানিয়ে দাও, যাতে করে তারা হচ্ছে দ্রুত ফ্রি রেজিস্ট্রেশন করতে পারে, ঠিক আছে? আজকে আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।